Hello friends, welcome my YouTube channel. তো রোজের মতন আজকেরও একটা ট্রিপে বেরোলাম, এইমাত্র বাড়ি থেকে বেরোলাম। তো আজকে যাব পাঁশকুড়া। তো কী লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো স্কিপ না করে। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তো বর্তমান আমি এখন আমাদের এই চণ্ডীপুর নন্দীগ্রাম রুটে আছি। তো যেতে যেতে হয়তো বিকেল হয়ে যাবে। আমি এই মুহূর্তে আমাদের এই যে নরঘাট ব্রিজটা ক্রস করছি, আর এই ব্রিজটা অনেক পুরনো হয়ে গেছে, তো সেই কারণে এখানে আমাদের ডবল রুট হয়ে গেছে এই রুটটা। তবে এই ব্রিজটা পুরনো, তো নতুন একটা ব্রিজ হবে, সেই কারণে এই যে এখানে কাজ চলছে। এই ব্রিজটা, নতুন ব্রিজটা হলে আমাদের খুব সুবিধা হয়। আমি যে দীঘা রুটটা ছেড়ে দিয়ে কলকাতা রুটটা ধরবো। তো এই মুহূর্তে আমি নন্দকুমার ক্রস করছি। তো আমাদেরকে কলকাতা যেতে হলেও নন্দকুমার হয়ে যেতে হবে, বা দীঘা, হলদিয়া, তমলুক যেখানেই যায় না কেন নন্দকুমার ক্রস করেই বেরোতে হয়। তো এই যে কলকাতা রুটটা ধরে নিলাম। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে নিমতৌড়ি ক্রস করলাম। তো তোমরা ভাবছো দাদা কেন আজকে একা যাচ্ছে, তো তেমনটা না। তো আমরা আজকে দুটো গাড়ি লোডিংয়ের জন্য যাচ্ছি। তো সামনের গাড়িটায় পার্টি আছে, তো ওই কারণে আমি একা আছি। তো একা তো আর গল্প করার মতন কেউ নেই, সেই কারণে যে একটু গান চালিয়েছি, গান চালিয়ে আস্তে আস্তে যাচ্ছি। ও ওই গাড়িটা এগিয়ে গেছে অনেকটা, কিন্তু এক জায়গায় তো যাবো, দেখা হয়ে যাবে। তো চলো লোডিংয়ে পয়েন্টে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি লোডিংয়ে করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে রাধামণি চলে এলাম। তো আমি এবার মেন রুটটা ছেড়ে কর রুটটা ধরবো, কেননা আমি পাঁশকুড়া যাব, তাই এই কর রুটটা ধরেই বেরোবো। আর সোজা যেটা যাচ্ছে ওটা কলকাতা বেরিয়ে যাচ্ছে, তো এটা বেরিয়ে যাচ্ছে পাঁশকুড়া।
তো বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তেল অনেকটাই কম ছিল, তো যে ডিজেল ভরিয়ে নিয়ে দাদাকে পয়সা দিয়ে দিলাম। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা অলরেডি আমি এই যে লোডিং পয়েন্টে চলে এলাম, এই মাত্র এলাম। তো লোডিংয়ের জন্য গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো আজকের লোডিংটা আমাদের গাড়িতে আলু লোডিং। তো এটা হচ্ছে আলু স্টোর। আর আমাদের গাড়িতে আজকে প্রায় আশি প্যাকেট মতন আলু লোড হবে। তো আশি প্যাকেট আলু মানে চার টনের ওভার হয়ে লোড হবে গাড়ি প্রায়। তো আমাদের সঙ্গে আরেকটা গাড়ি এসছে বলছিলাম তোমাদেরকে। তো এই যে সামনের গাড়িটা, এই যে ভি ফিফটি, এইটা এসছে। তো আমরা দুজন এসছি। তো দেখা যাক লোডিং কতক্ষণ পর শুরু করে দাদারা। তো বন্ধুরা অলরেডি যে আমাদের গাড়ি লোড দেওয়া শুরু করেছে দাদারা। তো ফার্স্টে ওই গাড়িটা দিচ্ছে, তারপরে আমাদের গাড়ি আমার গাড়িটা দেবে। তো লোডিং কমপ্লিট করার পর আমি এখান থেকে বেরোবো। শুভ সকাল বন্ধুরা। তো আমরা প্রায় আনলোডিং পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। তো চলো, তো এই মুহূর্তে আমি এই যে আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো বাড়ির সঙ্গে ফোনে কথা হলো, বলছে ওয়েট করো আসছি। তো দেখা যাক কত সময় পর আসে আর আমাদের গাড়ি খালি হয়। তো গাড়ি খালি করার পর আমি এখান থেকে বেরোবো। বন্ধুরা অলরেডি আমাদের গাড়ি যে খালি করা শুরু করে দিয়েছে দাদারা। তো আর বেশি টাইম লাগবে না খালি করতে। খালি কমপ্লিট করার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হওয়ার পর আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।